শুভেন্দু অধিকারী পাঁচ বছর হতে যাচ্ছে, কোনো সেই ধরনের নন্দীগ্রামের মানুষকে নিয়ে ভাবেনি, শুধু বছরে কয়েকটা দিন এসে নন্দীগ্রামের মানুষের আবেগকে তোলার চেষ্টা করে। তো এখানকার মানুষজন বিজেপি এবং তৃণমূলকে আর নিচ্ছে না, ফলে নতুন শক্তি আইএসএফ কে তারা গ্রহণ করার চেষ্টা করছে। ফলে সরাসরি ভাবে এই এই আটকানোর পিছনে তৃণমূল দায়ী, আর আমাদেরকে আটকে দিতে পারলে বিজেপিও মনে মনে হাসতো। কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রকে মান্যতা দেয় মান্যতা দিই। আমাদের সংবিধানের উপর আমাদের পূর্ণ আস্থা আছে, সংবিধানকে সামনে রেখে আমরা আমাদের প্রোগ্রাম অবশ্যই পুলিশ এমনি এমনি তার বাধা দেবে না, তাদের খেয়ে দিয়ে কাজ নাই।
বাধা কি কোনো রাজনৈতিক দলের হয়ে পুলিশের?
এমনি পুলিশ এক একটা পুলিশ চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করছে, তারা এসে এখন দাঁড়িয়ে থাকবে কোনো মানে হয়? তো শান্তি পেত তারা। এমনি পুলিশ সংখ্যা কম, এত পুলিশ দেখুন দিয়ে রেখেছে রাস্তাঘাটে দেখছি। এখানে তো শাসক দল, আমি কোট আনকোট বলছি, শাসক তৃণমূল কংগ্রেস আতঙ্কিত আর বিজেপি ভয় পাচ্ছে যে Naushad Siddiqui আইএসএফ এর ছায়াতলে হিন্দু মুসলিম নির্বিশেষে ঐক্যবদ্ধ হচ্ছে। শুভেন্দু অধিকারী পাঁচ বছর হতে যাচ্ছে, কোনো সেই ধরনের নন্দীগ্রামের মানুষকে নিয়ে ভাবেনি, শুধু বছরে কয়েকটা দিন এসে নন্দীগ্রামের মানুষের আবেগকে তোলার চেষ্টা করে। তো এখানকার মানুষজন বিজেপি এবং তৃণমূলকে আর নিচ্ছে না, ফলে নতুন শক্তি আইএসএফ কে তারা গ্রহণ করার চেষ্টা করছে। ফলে সরাসরি ভাবে এই এই আটকানোর পিছনে তৃণমূল দায়ী, আর আমাদেরকে আটকে দিতে পারলে বিজেপিও মনে মনে হাসতো। কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রকে মান্যতা দেয় মান্যতা দিই। আমাদের সংবিধানের উপর আমাদের পূর্ণ আস্থা আছে, সংবিধানকে সামনে রেখে আমরা আমাদের প্রোগ্রাম সম্পূর্ণ করি। এখন আইনের শাসন কিভাবে চালাচ্ছে, শাসকের আইন চলছে, শাসকের আইন চলছে, আইনের শাসন চলছে না। এক তারিখে আমাদের পক্ষ থেকে ইন্টিমেশন দেওয়া হয়েছিল যে আমরা ছ তারিখে একবার দিয়েছিলাম, ছ তারিখের জন্য সে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে আমরা ছ তারিখের পরিবর্তে দশ তারিখ অমুক জায়গাতে আমরা এই ধরনের একটা প্রোগ্রাম করছি, যেখানে প্রধান বক্তা হিসাবে Naushad Siddiqui আর ভাঙড়ের বিধায়ক আসবেন এই এই মর্মে। দুর্ভাগ্য, তারপরেও পুলিশ প্রশাসনের একটা অংশ সম্পূর্ণ তারা আইন ভেঙে আইন ভেঙে আমি আবার রিপিট করছি, তারা আইন ভেঙে মানুষের মতামতের যে স্বাধীনতা আছে, বলার স্বাধীনতা আছে, আর্টিকেল নাইনটিন বাই টু যেটা আছে, প্রোগ্রাম করার যে স্বাধীনতা আছে, সেগুলোকে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। আমি আমার নেতৃত্বকে বলেছি পুলিশের সাথে লড়াই ঝামেলায় জড়াইও না, কারণ পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ অংশ, তাদেরকে দিয়ে অন্যায় করানো হচ্ছে। আমরা যদি আবার আইন হাতে তুলে নিই, তাহলে তাদের যারা অন্যায় করার জন্য পুলিশকে এগিয়ে দিচ্ছে তাদের সাথে আমাদের পার্থক্য কোথায়? আমি যাচ্ছি, প্রোগ্রাম করব, আর যদি পুলিশ প্রোগ্রাম না করতে দেয়, কোন গ্রাউন্ডে করতে দিচ্ছে, আমার আর্টিকেল নাইনটিন বাই টু আমার যে অধিকার আছে সেটাকে হস্তক্ষেপ কেন করছে সেগুলো জানবো। তো এখানে মঞ্চ বাঁধতে দেয়নি, যত সময় আমি এসেছি স্বাভাবিকভাবে মঞ্চ বাঁধেনি, মঞ্চ বাঁধতে পারিনি, তখন টোটোর উপরে দাঁড়িয়ে প্রোগ্রাম হচ্ছে। যে এই এই এইটা এটা পশ্চিমবাংলার গণতন্ত্র।
এই যে আজকে একটা বিশেষ দিন দশই নভেম্বর, এবং আপনি বক্তব্য শুরুতেও বলছিলেন, এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে কি কি দাবি আপনারা করছেন?
দেখুন, দশই নভেম্বর যে ঘটনা ঘটেছিল, আজকে একাধিক বছর পার হয়ে গেল, শাসকের চোদ্দ বছর পার হতে চলল, তো এখনো পর্যন্ত সেই ওই ওই টোটাল দু হাজার সাত সালে যদি বলি, যারা অন্যায় করলো, নিরীহ মানুষদেরকে এখানে জমি, যাদের জমি আছে তারা জমি বাঁচানোর জন্য যে আত্মত্যাগ করলো, আত্মবলিদান দিল, তারা বিচার পেলো না, তাদের পরিবার বিচার পেলো না। আপনি আদিত্য বেরা বলতে পারেন, সেলিম শেখ বলতে পারেন, ভরত মন্ডল বলতে পারেন, বা বিশ্বজিৎ মাইতি বলতে পারেন, বা আপনার আজকে যার শেখ রেজাউল কবির বলতে পারেন, এদের পরিবাররা নাই পেল না, এদের পরিবারের আর্থিক দুরবস্থা এখনো ঘুচলো না, আহ পরিবারের সাথে সরকার কি আচরণ করছে সেটাও নতুন করে বলতে লাগে না। তাহলে চোদ্দ বছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার চলছে, তাহলে ওদেরকে যারা খুন করলো তাদেরকে তো শাস্তি দেওয়া দরকার। একুশ দু হাজার একুশ সালে একটা গল্প শোনাচ্ছিল, আমরা শুনছিলাম মাননীয়ার মুখ থেকে, যে ওরা বাপ বেটা মিলে, অর্থাৎ শিশির অধিকারী শুভেন্দু অধিকারী মিলে এই ধরনের হত্যাযজ্ঞটা চালিয়ে হত্যাযজ্ঞটা চালিয়েছে। তাহলে শুভেন্দু অধিকারীকে বা শিশির অধিকারীর বিরুদ্ধে আইনত কিছু ব্যবস্থা কি রাজ্য প্রশাসন নিয়েছে? সুতরাং এটা সম্পূর্ণরূপে আমাদের আইওয়াস করার জন্য তাই ঠেলাঠেলি করে অ্যাকচুয়াল ন্যায়টা পাওয়া থেকে সরিয়ে রাখছে। তাই নন্দীগ্রামের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। নন্দীগ্রামের ওই দু হাজার সাতের এই বিভৎস দিনগুলোকে আমরা ভুলে যাচ্ছি না। ওই দিনের ন্যায়টা, ওই দিনেরকে যাদের ক্ষতি করলো ওই দিনের মধ্যে তাদের ন্যায়টা পাওয়ার জন্য এই নন্দীগ্রাম থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে।
সঙ্গে একটা দাবি উঠেছিল সেই সময় তদানীন্তন বাম সরকারের আমলে যে যেই এই ঘটনার জন্য যে সমস্ত পুলিশ আধিকারিকরা দায়ী, ক্ষমতায় এলে তাদেরকে শাস্তি দেওয়া হবে, কিন্তু
শাস্তি তো দূরের কথা, মাননীয়া সেই সময় যে সমস্ত পুলিশ সম্পর্কে মন্তব্য করেছিলেন, মাননীয়ার আমলে সেই সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, শাস্তি ব্যবস্থা তো দূরের কথা, বরঞ্চ তাদেরকে প্রমোশন দিয়েছে। তার মধ্যে এখানে একটা কোনো জায়গায় রহস্য কাজ করছে। এই একটা রহস্য, এটা উন্মোচন করতে গেলে এই সরকার করবে না। তাহলে নন্দীগ্রামের মানুষকে ভাবতে হবে অল্টারনেটিভ। নন্দীগ্রামের মানুষের যে খুন হয়েছিল তার যদি ন্যায় বিচার পেতে চায় তাহলে অল্টারনেটিভ ব্যবস্থা নন্দীগ্রামের মানুষকে দেখতে হবে।